Annur Online Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা যখন আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, পৃথিবীকে সৃষ্টি করেছেন, তখন আসমানে ফেরেশতাদেরকে বসবাস করার জন্য এবং পৃথিবীতে জিন জাতিকে বসবাস করার জন্য বন্টন করে দিয়েছেন। আসমানে ফেরেশতারা বসবাস করে তারা আল্লাহ তাআলার বিধানগুলো বাস্তবায়ন করতে লাগলো, এখনো করে যাচ্ছে। এবং পৃথিবীতে জিন জাতি হাজার হাজার বছর ধরে তারা জমিনে বসবাস করতে লাগলো। ক্রমান্বয়ে তারা নিজেদের মধ্যে কলহ, বিবাদ, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো শুরু করতে লাগলো। একটা পর্যায়ে তারা রক্তপাত, খুনাখুনি করলো। এভাবে করে তারা এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করলো, আল্লাহ তাআলার অবাধ্য হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে তাদেরকে মেরে পাহাড়ে, সমুদ্রে পাঠিয়ে দিয়েছেন যে তোমরা এই পৃথিবীতে আর বসবাস করতে পারবে না। এরপর একটা সময় আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন এবং ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, আমার কার্যাবলী পরিচালনা করার জন্য আমার একজন প্রতিনিধি পৃথিবীতে পাঠাবো। তখন ফেরেশতাদের পূর্বের কথা মনে পড়ে গেল। ফেরেশতারা বলল যে যারা মারামারি, কাটাকাটি, হানাহানি করে, রক্তপাত করে, এমন জাতিকে আপনি পৃথিবীতে পাঠাবেন? আমরা তো আপনার ইবাদত করছি, প্রশংসা করছি, আপনার পবিত্রতা জ্ঞাপন করছি। তখন আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাদের উত্তর দিলেন যে আমার প্রতিনিধি পৃথিবীতে পাঠানোর ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা মৌলিক চারটা জিনিস, মাটি, আগুন, পানি এবং বাতাস দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তারপর আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। এরপর হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন এবং ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন যে তোমরা এই নামগুলো আমাকে শোনাও। তখন ফেরেশতারা বলল যে আমাদের ওই বিষয়ে জ্ঞান নেই যেটা আপনি আমাদেরকে শিক্ষা দেননি, আমাদের শুধু ততটুকুই জ্ঞান আছে আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে সেই নামগুলো বলতে বললেন। তখন তিনি সব নামগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন। তো হযরত আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের উপর তখন প্রকাশ পেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে আদমকে সম্মানসূচক তোমরা সাজদা করো। সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুম মানার জন্য হযরত আদম আলাইহিস সালামকে তখন সেজদা করেছিল। কিন্তু তখন ইবলিস হযরত আদম আলাইহিস সালামকে সাজদা করলো না, যুক্তি পেশ করলো, সে অহংকার করলো এবং সেজদা করতে অস্বীকার করলো। তখন সে কাফের হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালামকে তখন এই ইবলিস শত্রু মনে করতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের প্রশান্তির জন্য তার বাম পাঁজরের হাড্ডি দিয়ে হযরত মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন এবং আল্লাহ তাআলা বললেন, তোমরা এই জান্নাতের ভিতরে বসবাস করতে থাকো, তোমাদের যা পছন্দ হয় জান্নাতের ভিতরে সেগুলো স্বাচ্ছন্দ্যে খাও, কিন্তু তোমরা এই গাছের যাবে না, যদি যাও তাহলে অবশ্যই তোমরা নিজেদের প্রতি জুলুম করে ফেলবে।
নিকট
তো শয়তান তখন হযরত আদম ও হযরত মা হাওয়া আলাইহিমাস সালামকে বিভিন্নভাবে প্ররোচনা দিতে লাগলো, চক্রান্ত করতে লাগলো। শয়তান উঠে পড়ে লেগেছে কিভাবে তাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া যায়। এক পর্যায়ে শয়তান উভয়কে প্ররোচনায় ফেললো এবং ওই গাছের ফল তাদেরকে খাওয়ার জন্য এক প্রকার বাধ্য করলো। আল্লাহ তাআলার হুকুম অমান্য হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা জান্নাতের পোশাক তাদের থেকে বিচ্ছিন্ন করে দিলেন এবং আল্লাহ তাআলা বললেন, তোমরা জান্নাত থেকে বেরিয়ে যাও এবং দুনিয়াতে একে অপর শত্রু হয়ে নেমে যাও। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপর হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম উভয় আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার কাছে কান্নাকাটি করতে লাগলেন, মাপ চাইতে লাগলেন। একটা সময় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন এবং পৃথিবীতেই বসবাস করতে থাকেন ওনারা, জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ নেই। তো যেই কারণে এই শয়তান বিতাড়িত হয়েছে, একটা সময় এই শয়তান অনেক বেশি ইবাদত গুজার ছিল, আল্লাহ তাআলাকে অনেক মানতো, অনেক বুজুর্গ ছিল। তো অনেক বড় ইবাদত গুজার হওয়া সত্ত্বেও, অনেক বেশি জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে, অহংকার করার কারণে আজকে সেই ইবাদত গুজার বান্দা সে হয়ে গেছে বিতাড়িত শয়তান। সম্মানিত দর্শক, এখান থেকে আমরা এটা শিক্ষা নিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার হুকুমগুলো যাতে আমরা মানতে পারি, আল্লাহ তাআলার অবাধ্য যাতে না হই, অহংকার যাতে আমরা না করি। অহংকার কোনোভাবেই মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে না। অহংকার হচ্ছে পতনের মূল, আমরা এই কথা সকলেই জানি। এজন্য কোনো অবস্থাতেই অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলো রাখা যাবে না অন্তরে। বিনা চিন্তায়, বিনা যুক্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার হুকুমগুলো মেনে নিতে হবে, সেগুলো পালন করতে হবে। কেউ যদি আল্লাহ তাআলার হুকুম পালন না করে সে অবশ্যই গুনাহগার হবে, কিন্তু কেউ যদি আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করে সে নিশ্চিত কাফের হয়ে যাবে। তো আদম জাতি বা মানুষ জাতি আগে জান্নাতে বসবাস করত, জান্নাতে ছিল, সেখান থেকে আল্লাহ তাআলার হুকুমে দুনিয়াতে আসতে হয়েছে। তো আমরা যদি এখানে আল্লাহ তাআলার হুকুম মানি, আল্লাহ তাআলার আদেশগুলো মেনে চলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করি, তাহলে আবার আমরা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার কাছে পৌঁছাতে পারবো। তখন আমরা সফল কাম হব, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমরা পরিচয় দিতে পারবো। এই মানুষ হচ্ছে পৃথিবীর সমস্ত মাখলুক থেকে, সমস্ত সৃষ্টি থেকে শ্রেষ্ঠ জীব। যারা আল্লাহ তাআলার হুকুম মানবে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ জীব হবে, আর যারা আল্লাহ তাআলার হুকুম মানবে না তারা সৃষ্টির সব থেকে নিকৃষ্ট জীব হিসেবে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা এক আয়াতে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা
ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যে এই সমস্ত মানুষ দেখতে মানুষের মতো, যাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে তারা বোঝে না, তাদের কান আছে কান দিয়ে দিনের কথা তারা শুনতে পারে না, তাদের চক্ষু রয়েছে কিন্তু চক্ষু দিয়ে ভালো কোনো জিনিস দেখতে পারে না। এরা হচ্ছে পশুর চেয়েও নিকৃষ্ট জাতি, আর এরাই হচ্ছে পথভ্রষ্ট।
সুতরাং এদের স্থান হবে আসফালা সাফিলিন, জাহান্নামের একদম তলদেশে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার হুকুমগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার কাছে আমাদের সকলকে ফিরে যাওয়ার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।